হযরত আবু বকর বলেন, নবীজির থুতুখানা আমার পায়ে দেওয়ার সাথে সাথে বিষের যন্ত্রণা মুহূর্তে দূর হয়ে যায়। ওই এক রাতের ইবাদত, আল্লাহ রাসূল বলেছেন আবু বকরের জীবনে এমন একটা রাত আছে যে রাতের ইবাদত গোটা পৃথিবীর সমস্ত মানুষের ইবাদতের চাইতেও দামি, মূল্যবান। চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার। সেই আবু বকর যখন কোরআনের এই আয়াতটা নাজিল হলো, মাইয়া আমাল সুআন ইউজজাবি, একটা গুনাহ করলেও প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে শঙ্কিত হলেন, ভয় পেয়ে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে কোমর সোজা করে একেবারে দাঁড়ায় গেলেন। কোমর থেকে একটা আওয়াজ বের হলো। আল্লাহর হাবিব আবু বকরকে ডাক দিল, আবু বকর আপনি এমন করছেন কেন, ছটফট করছেন কেন? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক কোরআন মাজিদে বলেছেন সামান্য একটা গুনাহ করলে প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে। চলাফেরায় তো আমরা কত গুনাহ করে ফেলি। আল্লাহু আকবার বলেন। দেখেছেন কত ভয় তাদের, কত গুনাহ আমরা করি, কি হবে আমাদের? আল্লাহ নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেন, আবু বকর, আপনি যখন রাস্তায় হাঁটেন, চলার পথে কি আপনি পায়ের মধ্যে হুসট খান না? বলে হ্যাঁ খাই। আপনি কি কোনো জিনিস হারায়া পেরেশান হয়ে যান না? বলেন হ্যাঁ তাও তো হই। এমন অনেক সময় হয় না, মোবাইলের চার্জার খুঁজে পাচ্ছি না, ঠিক কিনা বলেন? পকেটে মোবাইল রেখে সারা ঘর খুঁজে শেষ, ঠিক কিনা বলেন? হাতের মধ্যে ঘড়ি রেখে খুঁজছে আধা ঘন্টা, ঘড়ি পায় না। কথা বলেন না। গ্রামের এক গল্প শুনেছিলাম যে কাঁধে লাঙল নিয়া ক্ষেত থেকে ফেরত আসছে, বউর কাছে বলতেছে, এই আমি যে খেতে গেলাম লাঙ্গল নিয়ে যাই নাই, তুই বলে বলবি না আমার? কাঁধে কিন্তু লাঙ্গল। উনি মোটামুটি খুঁজা শেষ, বলছে আচ্ছা আপনার কান্দে উঠে কি? টাকা দেখে লাঙ্গল। আপনি তো এটাই নিয়ে গেছে। কয় তাই নাকি? বলে হ্যাঁ, তাই এটা কান্দে নিয়েই তো আমি খালি খুঁজছি লাঙ্গল কই। এই যে দেখেন, হাতের কাছে একটা জিনিস নিয়ে খুঁজে পায় না, এমন হয় না? চলার পথে আপনি হুচট খাইছেন, ব্যথা পেয়েছেন, কষ্ট পেয়েছেন, কিংবা আপনাকে সমাজের লোকেরা বাজে কথা বলে কষ্ট দিয়েছে, আপনাকে শারীরিক কিংবা মানসিক টর্চার করেছে, নির্যাতন করেছে, আপনার অন্তরে ব্যথা লাগে না? ব্যথা লাগে। হতাশ হবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু বকর, চলার পথে যে হোঁচট খান, এক একটা হোঁচট খাওয়ার বিনিময়ে আল্লাহ পাক আমল নামা থেকে গুনাহগুলা মুছে দেয়। আপনি যে পেরেশান হন, পেরেশানিতে আপনার সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। সুতরাং এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমল নামা থেকে ছোট ছোট গুনাহ দুনিয়ার ছোট্ট ছোট্ট বিপদের বিনিময়ে দূর করে দেন। আমি আপনাদেরকে শুধু একথা বোঝাতে চেয়েছি, এই দুনিয়ার ইমানদারদের যে বিপদ আসে, এটা আল্লাহর পক্ষ থেকে গজব নয়, এটা আল্লাহর পক্ষ থেকে রহমত।
ঠিক কিনা বলেন? এটা আল্লাহর পক্ষ থেকে কি রহমত। আপনি পেরেশান হয়ে গেছেন, হতাশ হবেন। আজকে দেখুন, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ছাগলনাইয়া, এই এলাকা যে বিস্তীর্ণ এলাকার মানুষ আজকে পানিবন্দী, আজকে তারা চরম মুসিবতের সম্মুখীন হয়েছে। এটা একটা কৃত্রিম মুসিবত আমাদের দুশ্মন ভারত তৈরি করে দিয়েছে। প্রথমত ইমানদারদের এখানে হতাশ হওয়ার কিছু নাই, তারা কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছে। তাদের সহযোগিতার জন্য গোটা বাংলাদেশের মানুষ আমরা ঝাঁপায় পড়ব, পড়েছি, ভবিষ্যতে আরো ঝাঁপায় পড়বো ইনশাআল্লাহ। যিনি যেখানে আছে ওদের বিপদ দেখে আমাদের কাফের শত্রুরা হাসতেছে, ওরা বলছে আমাদের পানির ধাক্কা তোমরা সামলাইতে পারো না, আবার সেভেন সিস্টারকে নিয়ে তোমরা হুমকি দাও। আমরা ওদেরকে খুব স্পষ্ট জানায় দেই, তোমাদের পানির ধাক্কা বরদাস্ত করার মতো ক্ষমতা আমাদের আছে না নাই, টের পাও নাই? তোমরা অতর্কিতভাবে পানি ছেড়ে আমার অসংখ্য ভাই বোনদেরকে তোমরা পানি বন্দি করে দিয়েছিলে, আর আমরা বিনা নোটিশে বিনা প্রচারণায় লক্ষ লক্ষ সাহায্যার্থী মানুষ তাদেরকে সাহায্য করার জন্য এগিয়ে গেছি। আলহামদুলিল্লাহ বলে গোটা বাংলাদেশের আপামর জনসাধারণ তাদের পিছনে শ্রম দিচ্ছেন, ঘাম ঝরাচ্ছেন। আমরাও যারা আছি টাকার বিনিময়ে শারীরিক পরিশ্রমের মাধ্যমে তাদের পাশে দাঁড়াতে চাই। ফেনী এবং ছাগলনাইয়া, লক্ষ্মীপুর, নোয়াখালী ওই সমস্ত আমার ভাইরা ফকির মিসকিন নয়, তারা আমার আপনার ভাই। তারা আজকে মুসিবত পড়েছে, এই মুসিবত তো আমার উপরেও আসতে পারত। কথা বলেন ঠিক কিনা বলেন? তাদের পাশে দাঁড়াবার দরকার আমাদের আছে না নাই? একটু যদি বলেন, একজন মানুষও বাকি থাকবেন না এমন যে সহযোগিতায় হাত না বাড়াবেন। যিনি যেখানে যাকে বিশ্বস্ত মনে হয়, আমানতদার মনে হয়। আজকে তো আমার বলতে দ্বিধা নাই, আস-সুন্নাহ ফাউন্ডেশন, বাম এবং রামেরা তাকায় দেখো মানবতার কান্ডারি কারা। তোমরা তো আলেমদেরকে মানবতা বিরোধী বলো, আলেমরা প্রমাণ করে দিয়েছে সময়ের ব্যবধানে গোটা জাতির জন্য, জাতির মুসিবতে আলেমরা প্রমাণ করেছে আলেমদের চেয়ে মানব দরদি এই জাতির মধ্যে আর কেউ নেই। কথা একটু জোরে বলতে হবে, ঠিক কিনা? আস-সুন্নাহ ফাউন্ডেশন একা যে ত্রাণ নিয়ে তাদের দরবারে হাজির হয়েছে, গোটা বাম রাম তথাকথিত নারীবাদী আর মানবতাবাদী গোষ্ঠী সহ মিলেও এর শতভাগের এক ভাগও হবে না। আল্লাহু আকবার বলে। আলেমরা মানুষের আস্থার জায়গা ইতিমধ্যে অর্জন করেছেন। আস্থার জায়গা আগেও ছিল, কিন্তু আফসোস এই দেশে কাফেরদের লালিত সরকার আলেমদের অবদান মিডিয়াতে কোনোদিন তুলে ধরে নাই। আমি কি অসত্য কথা বললাম নাকি?
আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে সিলেটের বন্যা দুর্গত মানুষের পাশে, উত্তরবঙ্গের দুর্গত মানুষের পাশে যে পরিমাণ ত্রাণ, শত শত টন চাল, গম, খাবার পৌঁছে দিয়েছে, এটা আগেও দেয় নাই, দিয়েছে। জাতীয় মিডিয়াতে প্রচার হয়েছে? না, না, জাতীয় মিডিয়াতে এগুলো প্রচারিত হবে না। জাতীয় মিডিয়াতে কি প্রচারিত হবে? প্রচারিত হবে সারেগামা পাদানিসা গাইয়া জামা খুলছিল কে? কথা বলেন, জোরে বলতে হবে তো, ঠিক কিনা বলেন? কারা মহিলা চ্যাম্পিয়নশিপ নিয়ে আসছে, হাফ প্যান্ট পরে মহিলারা বিরাট কাম করে নিয়ে আসছে, এটা জাতীয় টেলিভিশনে হাইলাইট করা হয়েছে। আমরা বিগত জীবনে আলেমদেরকে বাঁকা চোখে দেখার যে কালচার এই দেশে দেখেছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে ওই সমস্ত একরোখা কানা দাজ্জালি সমাজ ব্যবস্থার পতন ঘটেছে। আজকে জাতীয় পত্রিকা টেলিভিশনে দেখেছি, আস-সুন্নাহ ফাউন্ডেশনের কর্মকাণ্ড প্রথম সারির টেলিভিশনগুলো প্রচার করে বেড়াচ্ছে। ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, কোরআন আল্লাহ পাক বলেন এভাবেই দিনগুলোকে আমি পাল্টাইয়া দেই। এবার দিন এসেছে ইসলামপন্থীদের দিন। কথা বলেন ঠিক কিনা? আপনি দেওয়ার কোনো জায়গা না যদিও পান, আস-সুন্নাহ ফাউন্ডেশনে যোগাযোগ করেন। আস্থার প্রতীক আস-সুন্নাহ ফাউন্ডেশন শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর নেতৃত্বে পরিচালিত হচ্ছে। শেখ আহমদুল্লাহ জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতির রত্নের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ পাক তার হায়াতে তয়্যিবা দান করেন, তার মাধ্যমে দেশ এবং জাতি আরো বেশি উপকৃত হোক, এটা আমরা চাই না? জোরে বলুন, চাই না? তাকে বিতর্কিত করার জন্য একটা গোষ্ঠী বাম পাড়াতে খুব প্রচেষ্টা করেছে কিছুদিন আগে। এমনকি বাম এবং রামদের লালিত আরেকটা টুপি দাড়িওয়ালা বাহিনী, তথাকথিত সুন্নি বাহিনী, তাকে নিয়ে অনেক বাজে কথা বলেছে। আজকে দেখলাম হঠাৎ করে ওদের মুখ শুকায় গেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক ওদের চেহারাকে, যারা ইসলামের বিরুদ্ধে কাজ করে এবং ইসলামের বিরুদ্ধবাদী শক্তিদেরকে শক্তি যোগায়, আল্লাহ ওদের চেহারা আরো কালা বানায় দিক। জোরে কোন আমিন। এমনকি এই আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আজকে সেখানে ত্রাণ বিতরণ হচ্ছে, যে যেভাবে পেরেছে দান করছে, সহযোগিতা করছে। আপনারা সহযোগিতার হাত বাড়ান।